উত্তরায় হারুন আছে সন্দেহে বাড়ি ঘেরাও। আলোচিত পুলিশ কর্মকর্তা ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশন্স হারুন অর রশীদ অবস্থান করছেন এমন সংবাদের ভিত্তিতে উত্তরার একটি বাসা ঘিরে রেখে সেনাবাহিনীকে খবর দেন স্থানীয়রা। বৃহস্পতিবার রাত দশটায় উত্তরা সেক্টর দশের বারো নম্বর রোডের চার নম্বর বাড়ির সামনে এ ঘটনা ঘটে। ডিএমপির এই কর্মকর্তা তিনটি হত্যা মামলার আসামি। প্রত্যক্ষদর্শীরা জানান, db harun এই ভবনে আছেন বলে গুঞ্জন ওঠে। এরপর ফেসবুকে অনেকে লাইভ শুরু করে। লাইভ দেখেই সবাই বাড়ির সামনে এসে জড়ো হন। বাড়িটিতে অনেকগুলো পরিবার থাকে। হারুন কোন ফ্লোরে আছেন তা নিশ্চিত হওয়া যায়নি। তবে বাড়ির চারপাশে এমনভাবে ঘিরে রাখা হয়েছে তার পক্ষে পালানো সম্ভব নয়। রাত দশটার পর থেকে হারুনের উপস্থিতির গুঞ্জন থাকলে সেখানে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা আসে। তবে তারা বাড়িটিতে তল্লাশি চালিয়ে হারুনকে পাননি। এ বিষয়ে জানতে চাইলে রাত বারোটায় উত্তরা পশ্চিম থানার এক কর্মকর্তা জানান, ভবনের ভেতরে কোনো আসামি পাওয়া যায়নি। পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থল থেকে চলে গেছে। এর আগে গত ছয় আগস্ট হারুন অর রশিদের আটক হওয়ার গুঞ্জন ওঠে, কিন্তু পরদিন তিনি নিজেই আটক হওয়ার খবরটি নাকচ করেন। এরপর থেকে তারা আর খোঁজ পাওয়া যায়নি। অবশেষে ষোলোই আগস্ট রাজধানীর খিলক্ষেতে লেক সিটি কনকর্ড এলাকায় একটি অভিযান চালিয়েছিল যৌথ বাহিনী। অভিযানে লেক সিটির বর্ণালী ভবন থেকে হারুনের গাড়ি সন্দেহে মালিকবিহীন পড়ে থাকা একটি সাদা মাইক্রোবাস জব্দ করা হয়। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস দিয়ে আমাদের পাশেই থাকুন।